জয় শ্রীরাম, জয় হনুমান। আপনি যখন ঘোর সমস্যায় পড়বেন, চারিদিকে কোনো সমাধান পাবেন না, এমনকি হনুমান চালিসা পাঠ করার পরেও তেমন কোনো সমস্যার সমাধান হচ্ছে না বলে মনে হবে, একমাত্র তখনই বজরং বাণ পাঠ করবেন। চলুন শুরু করা যাক। বজরং বাণ দোহা। নিশ্চয় প্রেম প্রতীত তে বিনয় করে সম্মান, তে হি কে কারজ সকল শুভ সিদ্ধ করৌ হনুমান। চৌপাই। জয় হনুমন্ত শান্ত হিতকারী, সুনি লিজ্জৌ প্রভু অরজ হমারি। জনকে কাজ বিলম্ব ন কিজৌ, আতুর দৌড়ি মহাসুখ দিজৌ। জয়স্যে কুদি সিন্ধু মহি পারা, সুরসা বদন পৈঠি বিস্তারা। অগে যায় লঙ্কিনী রোকা, মারহু লাত গয় সুরলোকা। জয় বিভীষণ কৌশুক দিনহা, সীতা নিরখি পরমপদ লিনহা। বাগ উজাড়ি সিন্ধু মহ বোরা, অতি আতুর অম কাতর তোরা। অক্ষয় কুমার কোমরি সংহারা, লুম লপেট লঙ্কা কো জারা। লাহ সমান লঙ্ক জড়ি গয়, জয় জয় ধ্বনি সুরপুর মোহ ভয়। অব বিলম্ব কেহি কারণ স্বামী, কৃপা করহু পুরো অন্তর্জামী। জয় জয় লক্ষণ প্রাণকে দাতা, আতুর হও দুঃখ করহু নিপাতা। জয় গিরিধর জয় জয় সুখ সাগর, সুর সমূহ সমরত ভটনাগর। ওম হনু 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 হনুমন্ত হটিলে, বৈরিহি মারু বজ্র কি কিলে। গদা বজ্রলৌ বৈরিহি মারো, মহারাজ প্রভু দাস উবারো। ওঙ্কার হুঙ্কার মহাবীর ধাব, বজ্র গদা হনু বিলম্বন লাভ। ওম হ্রি হ্রি হনুমন্ত কপীশা, ওম হু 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 হনু অরিউর সীসা। সত্য হো হু হরি শপথ পায়কে, রামদূত ধরু মারু যায়কে। জয় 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 হনুমন্ত অগাদা, দুঃখ পাবত জনকেহি অপরাধা। পূজা জপ তপ নেম আচারা, নহি জানত হও দাস তুমহারা। বন উপবন মগ গিরিগৃহ মাহি, তুমহারে বলহাম ডরপত নাহি। পায় পরৌ কর জোরি মনাবৌ, ইহই অবসর অবকেহি গোহারাবৌ।
জয় অঞ্জনি কুমার বলবন্তা, শঙ্কর সুবন বীর হনুমন্তা। বদন করাল কালকুল ঘালক, রাম সহায় সদাপতি পালক। ভূত প্রেত পিশাচ নিশাচর, অগ্নি বৈতাল কাল মারিমর। ইহেউ মারু তোহি শপদ রাম কি, রাঘুনাথ মরজাত নাম কি। জনক সুতা হরি দাস কহাবৌ, তা কি শপথ বিলম্ব না লাবো। জয় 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 ধুতি হত অকাশা, সুমিরত হত দুঃসহ দুঃখ নাশা। চরণ শরণ করজোড়ি মানাবো, ওহি অবসর অবকেহি গোহারাবো। উঠু উঠু চলুতেহি রাম দুহাই, পায় পরৌ কর জোরি মানায়। ওম চং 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 চপল চলান্তা, ওম হনু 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 হনুমন্তা। ওম হং হাক দেত কপি চঞ্চল, ওম স স সহমি পরাণে খলদল। অপনে জনক তুরত উবার, সুমিরত হত আনন্দ হামার। ওহি বজরঙ্গ বান যেহি মারে, তাহি কহৌ ফিরৌ কোনো উবারে। পাঠ করৌ বজরঙ্গ বান কি, হনুমত রক্ষা করৌ প্রাণ কি। ওহ বজরঙ্গ বান চ যাপৌ, তেহি তে ভূত পেত সব কাঁপৌ। ধূপ দেহ অরু জপেও হমেশা, তাকে তনু নহি রহে কলেশা। বজরঙ্গ বাণ সমাপ্ত। জয় শ্রীরাম, জয় হনুমান।